আলাইকুম প্রিয় গাইস, আমরা আসছিলাম এখানে একটা ব্লগ করার জন্য, কিন্তু এসে যেটা জানতে পারলাম যে কাকা বলতেছে এখান থেকে মসজিদ থেকে অনেক কিছু চুরি যাচ্ছে। তা কাকার কাছে শুনি কি বিষয়, বলেন।
মসজিদে মনে করেন মসজিদ নাই নেই গেছে তো মানে চুরি জায়গা কি করে ওই লেখা ট্রান্সমিটার চুরি হয়েছে, ওই একটা না কি কয় টিভি কি কয়
কি কি চুরি হয়েছে একটু বলেন। হ্যাঁ হ্যাঁ, কি কি
ওই যে রিমোটের
রিমোটের মধ্যে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটি চুরি হয়েছে, দুইটা টাকা চুরি হয়েছে।
কম্পিউটার।
আচ্ছা,
তারপরে যে আজকে আবার ওই যে তার কিনে নিয়ে গেছে, তামার তার কিনে।
জি। আজকে কয়টার দিকে এটা?
হ্যাঁ, এটা রাত তিনটা বাজে।
তা আপনারা কমেন্টে জানাবেন মসজিদের জিনিস চুরি হলে কি হয় আর তার শাস্তিটা কি হওয়া উচিত। এই যে মসজিদের জন্য যেই পরিশ্রম ওনারা করতেছে, এখন রাত্রে কয়টা বাজে, ওনারা এখনো মসজিদ পাহারা দিচ্ছে। নিরিবিলি এলাকা, জায়গাটার নাম কি?
হ্যাঁ, শ্রীনগর থানা, এই
হ্যাঁ, শ্রীনগর থানা, অরপাড়া মসজিদ, হাইওয়ে রোডের লগে আলমদিনা মসজিদ।
এই আলমদিনা, আলমদিনা।
মসজিদটা অনেক সুন্দর, কিন্তু জায়গায় জায়গায় যে চুরি হয়ে যাচ্ছে, আমার মনে হয় আশেপাশে যে বাউন্ডারি, বাউন্ডারিটা দেন, আশেপাশে যে বাউন্ডারি,
হ্যাঁ, অনেক গোরস্থান
পাশে কবরস্থান আছে, আশেপাশে যে বাউন্ডারি, বাউন্ডারিটা দিলে সম্ভবত এই যে আপনারা দেখতেছেন, এই যে রাস্তার পাশে বাউন্ডারি নেই, হ্যাঁ রাস্তার পাশে বাউন্ডারি নেই। এই যে মসজিদের মিনার, এরপরে এই সাইডে আছে মাদ্রাসা, এটা মসজিদ।
মাদ্রাসা।
আপনারা বলবেন যে, জানাবেন যে মসজিদে চুরি হলে কি করণীয়। আমার হিসাবে সাইডে বাউন্ডারি দিয়ে দিলে সবচেয়ে ভালো হয়। অনেক কিছুই চুরি গেছে এই মসজিদ থেকে, যেটা কাকার ভাষ্যকর কাকা বলল। উপরে মিনারটা অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আগে তো অনেক নাটক
তা কাকা সাইডে বাউন্ডারি হইলে মনে হয় ভালো হয় না? তা
বাউন্ডারি অনেক কোনটা দিচ্ছে আর নেতা
তা আপনারা আশেপাশে যারা আছেন, যেটা যতটুকু পারেন আপনারা এই মসজিদের জন্য সহযোগিতা করবেন, যাতে আশেপাশে বাউন্ডারিটা দিতে পারে, বাউন্ডারিটা যাতে দিতে পারে।
একা তো
অনেক সুন্দর একটা মসজিদ, বাউন্ডারি নাই বিধায় চুরি হয়ে যাচ্ছে। হ্যাঁ,
একা তো একা করছে তো মসজিদটা,
মসজিদ একা করছে, কারো জানে না,
মানে সামাজিক মসজিদ
সামাজিক না, এটা পারিবারিক, মানে নিজে একলা করছে।
বাড়ি এই হয় এই মানুষের সেবার জন্য।
মসজিদটা নিজে একলা করছে, যিনি করছে আল্লাহ পাক তাকে নেক হায়াত দান করুক, তিনি যাতে আরো বেশি বেশি এরকম দানশীল মানুষ।
এই মারা গেছে, মারা গেছে, বউ মারা গেছে,
উনি কি মারা গেছে?
ওই মারা গেছে বাইশ বছর, বাইশ মাস, বাইশ মাস, বাইশ মাস।
উনি মারা গেছে, ওনার জন্য দোয়া করবেন।
আর স্ত্রী মারা গেছে একটা পনেরো দিন।
আজকে বাইশ বাইশ মাস, মানে এক বছর দশ মাস।
জি হ্যাঁ।
তা আপনারা দোয়া করবেন সবাই যাতে আল্লাহ পাক তাকে নেক হায়াত দান করে। আমার সাথে আমার এক ভাই আইছে, যিনি এতক্ষণ ভিডিও করলো, এই যে তিনি, তার পিছনেই দেখতেছেন আপনারা বাউন্ডারি এরিয়াটা। একটু গেটটা দেন। হ্যাঁ, আপনারা যাই যিনি মসজিদ করছে ওনার, আপনারা দেখতেছেন আমরা এখন ভিতরে ঢুকবো। এটা একটা ঝাড়বাতি আছে, কাকা বললো অনেক টাকা দাম। ওনার নাম হচ্ছে শফিক ইকরামপুরি, উনি নিজেই মসজিদটা করছেন, আলমদিনা মসজিদটা করছেন। অনেক সুন্দর ভিউ, আপনারা ওনার জন্য দোয়া করবেন, ওনার জন্য দোয়া করবেন। দোতলার সিস্টেম করছে এই যে উপরে আপনারা দেখতেছেন, অনেক সুন্দর একটা জায়গা। পুরো মসজিদের মিনারটা মাশাআল্লাহ অনেক টাকা খরচ করছে।
আমার নিচেও কাউন্টার আছে।
আবার মসজিদের নিচেও কাউন্টার আছে। আপনারা আশেপাশে যারা আছেন চেষ্টা করবেন যাতে আল্লাহর ঘর মসজিদ যাতে সুন্দর হয়। আর দ্বিতীয় কথা হইল, আপনারা যারা যারা লাইভে আছেন তারা বলবেন যে এই যে চুরি হচ্ছে মসজিদে তার জন্য কি করণীয়। আর দ্বিতীয় কথা হলো, যারা মসজিদের আশেপাশে পয়সাওয়ালা প্রভাবশালী লোক আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তাদের মেহরবানি করে আপনারা চেষ্টা করবেন যাতে এই মসজিদটার আশেপাশে দেয়াল তৈরি করে দেওয়া হয়, তাহলে হয়তো রাত্রে চোর টোর ঢুকবে না। দেখতে অনেক সুন্দর মসজিদটা, অনেক সুন্দর। এই যে মিনার, এই ঝাড়বাতিটা দিছে অনেক টাকার ঝাড়বাতি।
আঙ্গাই পারি না তো, নাহলে আঙ্গাই নিয়ে যাবে।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম কাকা, আমরা আসি। আর যেটা করছি, আশেপাশে যারা আছে পয়সাওয়ালা লোক, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যদি কোনো ইটি করে আপনাদের কোনো আপত্তি তো নেই?
যে আশেপাশের মানুষ লয় নাই,
যদি আসে, যদি কোনো ই দিতে চায়, অনুদান দিতে চায়, আপনাদের কোনো আপত্তি নেই?
মানে দিব ওই যে ক্যাশ আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। কাকা বলতেছে আশেপাশের থেকে কেউ যদি সহযোগিতা করতে চান, কোনো দানশীল ব্যক্তি করবেন, ওনাদের কোনো আপত্তি নাই। যাতে রাস্তার পাশে তো হাইওয়ে রোডের পাশে, যাতে এটা রাস্তাটা সুন্দরভাবে বাউন্ডারিটা হয়ে যায়। তো আমরা এখানে বিদায় নিচ্ছি, আমরা আবার আসবো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।